তোমাদের কমেন্ট পড়ে বাড়ির লোকের সবার কমেন্ট শুনে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, জীবনটাকে আবার নতুন করে শুরু করার চেষ্টা করব। এতদিন আমি যেটা ভাবছিলাম, যেটা করছিলাম, সেটা হয়তো ঠিক রাস্তা ছিল না। এবার আমি ভেবেছি সবার কথা মতো করে নিজের ভাবনাটাকে চেঞ্জ করে সামনের দিকে আগাতে হবে। বেরিয়ে আসার পর দুদিন ভোর রেস্ট নিয়েছিলাম, আর আজ তৃতীয় দিনের মাথায় ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? মিতালি মিঠাই নতুন একটা ব্লগে welcome. জীবনটা অনেক বড়, তাই সব কিছু মেনে নিয়ে সামনের দিকে তো আগাতে হবেই আমাকে, আর সাথে মিঠাইকেও বড় করতে হবে। সেই ভাবনা চিন্তা নিয়ে যেটা ঠিক হবে ভবিষ্যৎ জীবনের জন্য সেটাই আমাকে বেছে নিতে হবে। যত সময় যাচ্ছে তত পরিস্থিতি আমার কাছে অনেক জটিল হয়ে দাঁড়াচ্ছে। সময় অসময়ে আপন মানুষগুলো অনেক দূরে চলে যাচ্ছে। অনেক বিপদের সম্মুখীন হয়েছি আমি, তাই আর আবেগ নিয়ে কাজ করলে হবে না। মাথার ওপর কোনো না গার্জেন থাকলে যে কী সমস্যার মুখোমুখি হতে হয় প্রত্যেকটা মুহূর্ত, আর টেনশান আমি নিতে পারছি না। বাড়ির লোকও আমাকে নিয়ে প্রচণ্ড টেনশানে রয়েছে, যেটা তোমরাও সবসময় আমাকে বোঝানোর চেষ্টা করো। আমি দিনের পর দিন নেগেটিভ জিনিসগুলো ভাবনা চিন্তা করে সামনের দিকে আগানোর চেষ্টা করছিলাম, পজিটিভলি কিছুই ভাবছিলাম না, যার জন্য ধীরে ধীরে সময়টা আরও আমার কাছে জটিল হয়ে দাঁড়াচ্ছে। একটার পর একটা প্রবলেমেরও সৃষ্টি হচ্ছে। আমার কারণেই এত সমস্যা হচ্ছে সেটা আমি বুঝতেও পারছি। এখন তো আমি মরে যেতে পারবো না, মরে গেলে আমার মিঠাই একদম অসহায় হয়ে পড়বে। সেই রাস্তাটা আমার বন্ধ, তাই সামনের দিকে আগানোর জন্য যেই রাস্তা আমার খোলা রয়েছে সেটাই আমাকে বেছে নিতে হবে। তাই ভবিষ্যৎ জীবনে ভাবনা চিন্তাটা আমাকে একটু বদলাতে হবে। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি এতটুকু জায়গায় আসতে পেরেছি। বিশেষ করে আমার কঠিন সময়ে তোমাদেরকে আমি পাশে পেয়েছি, তাই আমি তোমাদের সাথে দুঃখ কষ্ট সবটাই শেয়ার করার চেষ্টা করি। এখন হয়তো ঠিকমতো ব্লগ দিতে পারছি না ঠিকই, কিন্তু চেষ্টা করবো প্রত্যেক দিন ব্লগ দেওয়ার জন্য। আমার জীবনে না একটার পর একটা সমস্যা থেকেই যায়। আমি যেগুলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করি আর বেশিরভাগটা শেয়ার করি না। হ্যাঁ, আমার ভাবনা চিন্তা চেঞ্জ হওয়ার কারণে হয়তো অনেকে আমাকে অনেক কিছু বলবে, অনেক কিছু শোনাবে, কিন্তু আমার মনে হয় আমি এই দু তিন বছর ভোর আমি যেটা নিয়ে ভুক্তভোগী হয়েছি আর কি, সেই ভাবনা চিন্তাটাকে আমার চেঞ্জ করা দরকার। ভবিষ্যতের জন্য অনেকে অনেক কিছুই বলবে, যেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। দু একটা নেগেটিভ কোশ্চেন বা নেগেটিভ কথার জন্য আমাকে পজিটিভলি ভাবনা চিন্তা ছেড়ে দিতে হবে, সেটা করলে তো আর হবে না। অনেক কষ্টে মনটাকে শক্ত করেছি সব। তিন বছর হতে যায়, তাও ওদের ভাবনা চিন্তা পাল্টাচ্ছেই না। আমার আপন মানুষগুলোকে, যাদেরকে আমি ভেবেই নিয়েছিলাম যে এরাই আমার সব, তারাই আজ কোনো রকমভাবে আমাদেরকে একবারও মনেও করে না, ফোন করে জিজ্ঞাসা পর্যন্ত করে না যে কেমন আছি। কিন্তু তাদের জন্য, তাদের কথা ভাবি আর ভবিষ্যতে তাদেরকে নিয়ে সাথে করে চলার জন্য আমি কত কী না ভাবনা চিন্তা করি, কিন্তু আজ দেখছি সবটাই মিথ্যা। এইসব ভাবনা শুধু শুধু মোহ আর মায়া বাড়ানো, আর কিছুই না। মিঠাইকে বড় করার জন্য আমাকে এখন যেটা আমার মেয়ের আর আমার পক্ষে ভালো হবে সেটাই ভাবতে হবে। কয়েকদিন যা বৃষ্টি হলো, মনে হলো যেন বন্যাই হয়ে যাবে। এবছর পুজোও গেল, আর সামনে আবার রান্না পুজো পরিষ্কারের ব্যাপার ছিল ঘরদোর, সেই নিয়েও অনেক সমস্যার মুখোমুখি হতে হবে, সেই ভাবনা চিন্তা হচ্ছিলো, কিন্তু কিছুই হলো না। ভালোই রোদ দিচ্ছে এই কয়েকদিন ভোর, বেরিয়েও এসেছি খুব ভালো ওয়েদারের মধ্যে। আজ শিক্ষক দিবস, মিঠাইকে নিয়ে স্কুলে এসেছিলাম, ঘরে টুকিটাকি কাজ সেরে নেওয়ার পর। আর মিঠাই যেহেতু আইসিডিএস স্কুলে আসে, তাই ওর ম্যামদেরকে একটু গিফট দিচ্ছিলো, আমারও উপহার দিয়েছে আমার স্টুডেন্ট। বিয়ের আগে একটা মেয়েকে পড়াতাম আমি, এই যে ছোট্ট স্টুডেন্ট এখন বড় হয়ে গেছে ঠিকই, প্রায় তিন বছরের হয়ে গেল, ওকে আমি এখন পড়াই না। বিয়ের পর থেকে ওকে আমি পড়াতাম না, কিন্তু প্রত্যেক বছর শিক্ষক দিবসের দিন আমার জন্য একটা উপহারও নিয়ে আসেই আসে। আর আমি না সত্যি সারপ্রাইজও হয়ে যাই আর অনেক খুশি হয়ে যাই। এই দিনটা আসলে এই ছোট্ট উপহারগুলো যে কত আনন্দ দেয়, সত্যি খুব ভালো লাগে। আমার ওই ছোট্ট স্টুডেন্টটার নাম অদ্দিশা, আর আমার মিঠাইয়ের কত খুশি হচ্ছে দেখো গিফট দিতে পেরে ওর ম্যাডামকে, খুব খুশি হয়েছে। আমি কালকে ভেবেছিলাম যে গিয়ে একটু মিঠাইয়ের ম্যাডামের জন্য গিফট কিনে নিয়ে আসবো, আর আমার ওই ছোট্ট স্টুডেন্টের জন্য গিফট কিনে নিয়ে আসবো। আমার এনার্জি ছিল না, ঘুরে এসে না একদম ক্লান্ত ছিলাম আমি।
আজ ছিল টিচার্স ডে। আমি বিয়ের আগে আদিশাকে পড়াতাম, আমাকে প্রত্যেক বছর টিচার্স ডেতে গিফট দেয়। আর মিঠাই যেহেতু আইসিডিএস স্কুলে যায়, আইসিডিএস ম্যামদেরকে গিয়ে গিফট দিয়ে এলাম মিঠাইয়ের তরফ থেকে। মিঠাই এরমভাবে খোলে না মা, গিফট সুন্দর করে খুলতে হয় সব সময়। এই যে এর মধ্যে একটা গিফট রয়েছে। এই ছোট ছোট জিনিসগুলো এত আনন্দ দেয় না, খুব খুশি আজ আমি। প্রত্যেক বছর এই সময়টা আমাকে খুশি করে দেয়। ধরো আমি আস্তে আস্তে আমার মিঠাই বেশি এক্সাইটেড, আমার মিঠাই বেশি উৎসাহ হচ্ছে কি রয়েছে দেখবে।
এই কাপটা এই কাপটা ভেঙে যাবে, কাপটা ভেঙে যাবে,
এই দেখো কি মিঠাই,
ফেলে দিলে ভেঙে যাবে।
চার্জ হয়ে গেছে,
এই এই দিল
কি
ঠান করেছে।
Thank you. তুমি তুমি ম্যামকে কি দিলে?
একটা আছে, একটা একটা আছে, একটা একটা আছে, কবা কবা।
তুমি মিঠাই ম্যামকে কি দিলে? হুম, আজকে সবাই খুব খুশি হয়ে গেল।
হন না।
না আমার কাছে দাও, পড়ে যাবে মিঠাই, সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। এই যে আমার গিফট টিচার্স ডে। সবাইকে happy teachers day. Teachers day আসলে একটা আলাদাই আনন্দ লাগতো। যখন স্কুল জীবনে ছিলাম, স্কুলে যাওয়ার থেকে বেশি আনন্দ করতাম। আমরা যেখানে টিউশন পড়তে যেতাম সবাই মিলে একসাথে প্রত্যেক বছর টিচার্স ডে এক সপ্তাহ আগে থেকে কিছু কিছু টাকা সবার কাছ থেকে নিয়ে একটা সুন্দর দেখে গিফট কিনে আর ছোট্ট দেখে একটা কেক নিয়ে এসে পড়ার পরেই, মানে পড়াশোনার ফাঁকে স্যারকে নিয়ে অনেকটা সময় ধরে আনন্দ করা। এই সময়টা যে কত সুন্দরভাবে কাটতো, সেই দিনগুলোর কথা সত্যি খুব মনে পড়ছে, বন্ধুগুলোর কথাও খুব মনে পড়ছে। তাই মিঠাইকে নিয়ে গিফট পাওয়ার আনন্দ আর গিফট দেওয়ার আনন্দর কাছে কিছুই হয় না। আজ বড্ড মন করছে যে বন্ধুদেরকে একবার ফোন করি, কথা বলি, আর স্যারের কাছে, দাদার কাছে যাই। আমি যেখানে টিউশন পড়তে যেতাম আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছাকাছি। তো যাওয়ার মন করছে, দেখাই যাক কি হয়। আমি তো গিফট পেলাম টিচার্স ডে। কি বলছো?
এটা চাও নাকি?
এটা নিয়ে কি করবে তুমি? তো এখন স্লেট পেন্সিলে লেখো, আর ওটা তো আমার গিফট। তুমি তুমি একটু সবাইকে বলে দাও তো, happy teacher day, happy teacher day.
আগে আমার মা
আমার মা
ছিদান মা ছিদা।
আচ্ছা ছিঁড়ে দিচ্ছে। তুমি তুমি একটু সুন্দর করে বলে দাও না মিঠাই, হ্যাপি টিচার্স ডে।
আগে ঠিক আছে, ছিদা।
ছিঁড়ে দেবো। কী করবে তুমি নিয়ে? এটা আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। আমি কিছু লেখার প্রয়োজন হলে আমি লিখবো এটা দিয়ে।
আমি বলতে বলতে
তুমি অ লিখতে পারো?
আমি ছিদা না।
তোমার নাম কি?
এটা হুম
মিঠাই। আর তোমার মায়ের নাম কি?
এটাই
মিতা, এদিকে তাকিয়ে বলো, তোমার মায়ের নাম কি?
এটাই।
মিতালি।
হুম।
মিঠাইয়ের তরফ থেকে মিঠাই আইসিডিএস স্কুলের ম্যামদেরকে আমি চকলেট কিনে দিয়েছিলাম আর একটা করে পেন। গিফট কিনতে যাওয়া হয়নি বলে। মিঠাইকে স্কুল থেকে নিয়ে আসার পরেই ওর জামা কাপড়গুলো আমি কেচে দিচ্ছি। ঘাটে যাই, ঘাটে এখন জল উঠে গেছে, বৃষ্টি হয়েছিল কয়েকদিন ভোর, অন্য পুকুরের সাথে জল জয়েন্ট হয়ে গেছে, তার জন্য মিঠাইয়ের জামা কাপড়গুলো আমি পুকুরের জলটা কেমন নষ্ট মতো হয়ে গেছে বলে পুকুরে না কেচে আমাদের বাথরুম রুমে আমি ওর জামা কাপড়গুলো কেচে দিলাম, বাইরে বার করে দিচ্ছি। ওয়েদারটা একটু আবার অন্যরকম হয়ে গেল, বৃষ্টি আসবে আসবে এরকম ভাব, সব দিকে মানুষের জ্বালা। আমাদের বাড়ির সামনের দিকে যেদিকটা কল রয়েছে ওদিকে জল উঠে গেছে, আর কলের জল আমাদের সবটা বয়ে বয়ে নিয়ে এসে ঘরের কাজগুলো করতে হয়। বাড়িতে এবার কল করে নেওয়া হবে, কারণ ঘর বাড়ি ঠিক করা হয়ে গেছে, মানে এবার কলটা না করলে অনেক সমস্যা জলের জন্য। পুকুরে জল ভর্তি আছে, তবুও এই বর্ষাকালের সময় হলে একটু সমস্যা হয়, খাল আর অন্যান্য পুকুরের সাথে জল একসাথে হয়ে যায় না, তার জন্য। ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে একেবারে স্নান করে নিলাম। ঠাকুরের একটু ফুল জল দিয়ে মিঠাই তরকারিটা করবো এবার, তারপর খাওয়া দাওয়া করবো। মিঠাইকে এখনও স্নান করাইনি। ঘরের কাজগুলো তাড়াহুড়ো করে সেরে নেওয়ার পর আমি স্নান করে ঠাকুরের ভোগ জলটা দিয়ে দিলাম। এবার মিঠাইকে চান করিয়ে দিয়েছি, দিয়ে আর শাক তুলে নিয়ে এসেছি মাঠ থেকে, তরকারি করে দেব। পুকুর থেকে মাছ ধরেছে ভাই, কই মাছ জানেন তো, ওই কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, সেটা ভেজে মিঠাইয়ের জন্য শাক দিয়ে আলু দিয়ে দুপুরের জন্য তরকারি বানিয়ে দেব।
কয়েকদিন ভোর বাইরের খাবারই খাওয়া হয়েছে, দুদিন তিন দিন ভোর বাইরে ছিলাম মিঠাইকে সাথে করে নিয়ে, তার জন্য আজ একটু হালকা করে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করে দিচ্ছি। প্রত্যেক দিন ওকে সবজি দিয়ে ঝোল ভাতই করে দেওয়ার চেষ্টা করি। যেদিনকে না ঝোল ভাত করি, বাড়ির তরকারি মনে হয় যে আঝালা তরকারি হয়েছে ওকে খাইয়ে দেবো, সেদিনকে ও পছন্দ করে না একদমই। তাই প্রত্যেক দিনই ওকে আমি চেষ্টা করি ওর জন্য আলাদা করে তরকারি করে দেওয়ার জন্য। দিদা ওদিকে সকাল থেকে কিছু খায়নি বলে রান্না হয়ে গেছিলো সকালে, ভাত তরকারি খেয়ে নিচ্ছে। আর মিঠাই এদিকে ডিস্টার্ব করছে, দেখো একটা কাজও আমাকে দিয়ে সিস্টে করতে দেয় না, কিছু না কিছু করতেই থাকে। একবার চুল ধরে টানছে, একবার ও মা দেখো, আবার কোথায় ফোন ধরে টানছে, দিদাকে গিয়ে ডিস্টার্ব করছে। সারাটাক্ষণ এই কুটিনাটি করতেই থাকে আমার মিঠাইটা। আর বকুনিও খাচ্ছে এখন সেরকম। কড়াতে এবার মাছটা ভেজে নেব। কই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি খেতে আমারও খুব ভালো লাগে, আর কই তেল খেতে তো অনেক কঠিন ভালো লাগে। দিদা এক একবার কই তেলটা রান্না করে যা সুন্দরভাবে, আমার মানে টেস্ট লেগে যায় একদম। মিঠাইয়ের জন্য তরকারিটা আমি কীভাবে বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, কড়ার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছিলাম সামান্য এক, এক দু দানার মতো, আর আলুটাকে এবার হালকা করে ভেজে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে দেব শাকটা। আলুটা ভেজে নেওয়ার পরে আর ওইদিকে দেখো দিদার মাথায় গিয়ে হাত দিচ্ছে। দিদা খেয়ে দিয়ে একটু শুয়েছে, বলছে তোমার কি জ্বর হয়েছে, কই দেখি বলে, আর ওই দেখছে আর বলছে। আবার দাদু ভাত খাচ্ছিল, দাদুর কাছে এসে আবার একবার করে খেয়েও যাচ্ছে। আলুটা হালকা ভেজে নেওয়ার পর ওর মধ্যে লবণ আর একদম সামান্য পরিমাণ এক চিমটে মতো দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর যে শাকটা আমি ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো, হালকা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো।
মিঠাই কী কালারের জামা পরেছে সেটা বলতে যাচ্ছে। স্নান করিয়ে দিয়েছি, দাদার কাছে যাচ্ছে।
খালি বসে বসে চেয়ারে বসে
হ্যাঁ,
অন্য কালার নয়, লাল কালার বলো।
খালি দেখতেছে,
লাল কালার।
হুম।
হ্যাঁ, মাথা সামনে, মাথা সামনে না চিরুনি।
কই এদিকে তাকাও।
নিজে চেয়ারে বসে দেখ।
মিঠাইকে দুপুরে খাবারটা খাইয়ে দেওয়ার পর আমি খাবো, দিদাদু দুজনেরই খাওয়া হয়ে গেছে। সকালে আজ কেউ জল খাবার করা হয়নি ঠিক মতো, ওই চা খাওয়া হয়েছিল আর বিস্কুট, তার জন্য তাড়াতাড়ি করে দিদাদু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। মিঠাইকে খাইয়ে দেওয়ার পর আমিও দুপুরে খাবারটা খেয়ে নেব।
এখন ওয়েদারটা একদম ঠিক আছে, রোদ উঠেছে। দুদিন যদি এমন রোদ হয় আবার যেটুকু জল রাস্তায় উঠেছিল শুকনো হয়ে যাবে। সেই যে দেখতে পাচ্ছ কলের দিকে যাওয়ার দিকে রাস্তাটা একদম ডুবে গেছে, ওদিকটা একটু নিচু বলে তাই। দিদা ঠাকুর ঘরে বসে রোদ পড়েছে, ওখানে পাতা চাষছে।
এই যে ঠাকুর থানে বসে দিদা নারকেল পাতা কাঠি বার করছে ঝাড়ু বানানোর জন্য, আর পাতা শুকনো পাতাও হয়ে যাবে। সামনে আবার রান্না পুজোও চলে এসেছে। কাঠের জালে রান্না করা যায় না, কাঠের জাল রান্না করবে কি চারিদিকে ভিজে স্যাঁতস্যাঁতে উনুন জ্বলবেই না, তো গ্যাসেই এখন বেশিরভাগ রান্না হয় রান্না হয়। আর এই দেখো আমার মিঠাই এসেছে, আজ দুপুরে একটুও ঘুমায়নি মিঠাই, শুধু দুষ্টুমি করেছে, তাই তো?
Da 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 da.
দা দা কেমন গান করছে আবার দেখেছো? ঘুমালে না কেন? ঘুম পাচ্ছে না
এটা।
তোমার? ঘুম পাচ্ছে না? হ্যাঁ, তোমাকে আমি বেড়াতে নিয়ে যাব না, মিঠাই গুড গার্ল নয়, আমি একা একা ঘুরতে চলে যাব।
হুম।
হ্যাঁ, তুমি একটু ঘুমালে না কেন বলো? গুড গার্লরা তো ঘুমায়, মায়ের কথা শোনে। হ্যাঁ, বিকেল হয়ে গেল, হাসছে দেখো। হুম।